ওগো পয়গম্বর, আমার ঘরের মধ্যে আমি একটা গর্ত করেছি, আমার বিবি আর আমার মিলিয়ে মাত্র একটা কাপড়, দুইটা কাপড় নাই। ওগো নবীজি, আপনার পিছে নামাজ না পড়লে আমার কলেজা ঠান্ডা হয় না। যখন আজান হয়ে যায়, আমি আমার বিবিকে উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে রাইখা বিবি থেকে কাপড়টা নিয়ে আমি নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে যাই। আমি যখন নামাজ পড়বার জন্য যাই, আমার বিবি তখন আমারে বলে, ওগো স্বামী, তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন, দেরি করবেন না, কারণ আপনি এসে কাপড়টা দিলে আমি নামাজ পড়তে পারবো। ও রহমাতুল্লিল আলামিন, এই জন্য আমি সবার আগে সবার পরে নামাজ পড়বার জন্য যাই। সালাম ফিরাইয়া আবার আমি দৌড়াইয়া সবার আগে বাড়িতে চলে আসি। আয়েশা, আমি আমার বিবিরা যখন কাপড়টা দেই, তখন আমার বিবি নামাজ আদায় করে। ও পয়গম্বর, যখন আপনি আমার দরজার মধ্যে এসে ডাকতেছিলেন, রে আব্দুল্লাহ দরজা খুলো, ওগো নবীজি, তখন আমার বিবি নামাজ আদায় করতেছিল, আমি উলঙ্গ অবস্থায় দাঁড়ানো ছিলাম, আমি এই জন্য আসতে পারি নাই। আল্লাহর পয়গম্বর গো, আমি আওয়াজ শুনছিলাম, ইচ্ছা করিয়া জবাব দেই নাই। জবাব দেওয়ার পরে যদি আমি না বের হই, আপনি মনে মনে ভাববেন কেন আমি বের হই না, এই জন্য আমি ইচ্ছা করিয়া আওয়াজও দেই নাই। ও পয়গম্বর, এইদিকে আপনি ডাকেন, ওইদিকে বিবি নামাজ পড়ে, আমি কি করব? বিবিরে বললাম, রে বিবি, তাড়াতাড়ি নামাজ শেষ কর, আল্লাহর নবী দাঁড়ায় আছে। বিবি নামাজ শেষ করবার পরে, ও পয়গম্বর, এখন আমি কাপড়টা নিয়ে বিবিরে গর্তে রাইখা দৌড়ে চলে আসি। ও নবী, এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে। মাঠে আছেন নামাজ পড়বেন, নৌকাতে আছেন নামাজ পড়বেন, যেখানে আছেন নামাজে দাঁড়ায় যাবেন। কারণ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়ার সমস্ত পবিত্র জায়গাগুলোকে আল্লাহ তাআলা নামাজের জন্য জায়গা বানায় দিছে। আল্লাহু আকবার বলে। সাহাবায়ে কেরাম ঘরে খাবার নাই, এরপর নামাজ ছাড়ে না, ঠিক কিনা জোরে বলে। আমরা যখন বলি, হে যুবক ভাই নামাজ পড়িয়া যাও, যুবক কয় হুজুর সময় নাই, পেন ভালো না, পবিত্র পেন নিয়ে পরে নামাজ পড়বো। আসলে যুবক না না, মরবার কিন্তু গ্যারান্টি নাই, ঠিক কিনা জোরে বলেন। প্রতিটা সেকেন্ডে তিনজন মানুষ মারা যায়, তোমার জন্য একটা সেকেন্ড বরাদ্দ করা আছে, আমার জন্য একটা সেকেন্ড বরাদ্দ করা আছে। কখন কে চলে যায় কেউ বলতে পারে না। যদি তুমি মরিয়া যাও, সম্পদ তোমার কোনো কাজে আসবে না, নেতৃত্ব কোনো কাজে আসবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। কারণ এই দুনিয়া দশ আর বিশ পঞ্চাশ বছর পরে মরিয়া যাব, পরকাল হইল আমাদের অনন্ত অসীম কালের ঠিকানা, ঠিক কি না?
যেই ঘরে দশ বছর থাকবেন, বিশ বছর থাকবেন, এই ঘরটার এত সুন্দর করে সাজাইলেন, এয়ার কন্ডিশন লাগাইলেন, বিভিন্ন রকমের টাইলস লাগাইলেন, দামি গালিচা সোফা বিছাইছেন, বিশ বছর তিরিশ বছর পরে চলে যাবেন, এরপরে কে এই বাড়ির মালিক হয় নিজেও জানি না। একবার কি চিন্তা করছেন যেই কবরে কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকা লাগবে, ওই কবরে কি লাইট হবে? ওই কবরে কি বিছানা হবে? ওই কবরে কি গালিচা হবে? ওই কবরে কেমনে থাকবেন আপনি? আহারে, যে কাপড়টা দুই তিন বছর পরে ছিঁড়ে যাবে, ওই কাপড়টা আপনি এত সুন্দর করে দৌত করেন, ইস্ত্রি করে আলমিরাতে ভরে রাখেন, যে কাপড়ের কাপড়টা আপনার গায়ে চল্লিশ হাজার বছর থাকবে, একবার কি চিন্তা করেছেন ওই কাপড়টা আমার জন্য কেমন হবে? আমি যেই কবরে কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকবো, ওই কবরটা আমার জন্য কি সুখের হবে নাকি দুঃখের হবে? একবার কি চিন্তা করছেন? অথচ দশ বিশ বছর থাকার লেগে কত কিছু করলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়া ও পরকাল নিয়ে চিন্তা করে। ঠিক কিনা জোরে কোন? এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ আদায় করেছো কিনা। আজকে কাপড়ের অভাব নাই, জামার অভাব নাই, এরপর বলি আমার পেন ভালো না, পরা কপাল। অথচ সাহাবীদের মধ্যে এমন সাহাবী ছিল, স্বামী আর স্ত্রী দুইজনে মিলে একটা কাপড় পরছে, এরপরও এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। আল্লাহু আকবার। বিশ্বনবীর কাছে বিচার দিল, নবীর একজন সাহাবী নাম তার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবার পরে মসজিদের মধ্যে আসে, সালাম ফিরিয়ে সবার আগে চলে যায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন সালাম ফিরান এরপর আপনি নসিহত করেন, ওয়াজ করেন, আমরা শুনি আমল করবার জন্য। কিন্তু আপনার একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার পরে নামাজ পড়বার জন্য আসে, সবার আগে চলে যায়। ওগো পয়গম্বর, আপনি জিজ্ঞাসা করেন এমনটা কেন করে? সে আপনার কোনো কথা শোনে না। যখন একামত চলে আসে, আবার যখন সালাম ফিরে তখন চলিয়া যায়। আল্লাহর পয়গম্বরের কাছে একদিন, দুই দিন, তিন দিন বিচার দিল। হঠাৎ করে একদিন আল্লাহর পয়গম্বর তিনজন সাহাবী হযরত আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবীকে নিয়ে চললেন, চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাওয়ার পরে দরজার মধ্যে নক করলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো কিনা বলো। একবার ডাক দিলেন, কোনো জবাব নাই। দুইবার আওয়াজ করলেন, জবাব নাই। তিনবার আওয়াজ করলেন, কোনো জবাব নাই। আব্দুল্লাহ আনসারী তখন বলে, আবু বকর চলো আমরা চলিয়া যাই, মনে হয় আব্দুল্লাহ আনসারী বাড়ির মধ্যে নাই। হযরত আবু বকর বলে, পয়গম্বর দাঁড়ান তো একটু দেখি বাড়িতে আছে কিনা। আবু বকর গিয়ে বলে, রে আব্দুল্লাহ, আসো কিনা বলো, আল্লাহর পয়গম্বর তোমার দরজায় দাঁড়ানো, কোন আওয়াজ নাই, আওয়াজ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজার মধ্যে গিয়ে ডাক দিল, রে আব্দুল্লাহ আনসারী, আল্লাহর পয়গম্বর তোমার দরজায় দাঁড়া, থাকলে বলো, না থাকলে আওয়াজ নাই। আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে আছে, কোনো শব্দ নাই। আল্লাহর নবী কইরে ওমর চলো চলিয়া যাই, মনে হয় আব্দুল্লাহ আনসারী বাড়িতে নাই। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলিয়া যাইতেছে। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ আনসারী দৌড়াইয়া এসে বলে, ও পয়গম্বর, আমার ভুল হয়ে গেল, আপনি ডাকলেন, আওয়াজ শুনলাম, জবাব দিতে পারলেন না। ওগো নবীজি, আমার কপাল বড় ভালো, আপনি আমার বাড়িতে আসছেন, আমি তো দাওয়াত দিয়ে আপনারে আনতে পারতাম না। আল্লাহর পয়গম্বর বলে, রে আব্দুল্লাহ, এতবার ডাকলাম কেন আওয়াজ দিলা না, কোনো জবাব নাই। আল্লাহর পয়গম্বর বলে, আগে বলো, প্রতিদিন তুমি নামাজের মধ্যে সবার পরে যাও, আবার সবার আগে চলে আসো, কারণটা কি আমার বলো। আব্দুল্লাহ আনসারী বলতে চায় না। আল্লাহর পয়গম্বর বলল, রে আব্দুল্লাহ, সমস্ত সাহাবীরা আমার কাছে বিচার দিয়েছে, তুমি সবার পরে নামাজ পড়বার জন্য যাও, আবার সবার আগে চলে আসো, আমি ওয়াজ নসিহত করি তুমি শোনো না। আব্দুল্লাহ আনসারী চোখের পানি সারিয়া কান্না করে বলে, পয়গম্বর, এই গোপন কথাটা আমি কারো কাছে বলতে চাইছিলাম না। ওগো পয়গম্বর, যেহেতু আপনি বললেন না, বলিও পারি না। ওগো পয়গম্বর, আমার ঘরের মধ্যে আমি একটা গর্ত করেছি, আমার বিবি আর আমার মিলিয়ে মাত্র একটা কাপড়, দুইটা কাপড় নাই। ওগো নবীজি, আপনার পিছে নামাজ না পড়লে আমার কলেজা ঠান্ডা হয় না। যখন আজান হয়ে যায়, আমি আমার বিবিকে উলঙ্গ অবস্থা গর্তের মধ্যে রাইখা বিবি থেকে কাপড়টা নিয়ে আমি নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে যাই। আমি যখন নামাজ পড়বার জন্য যাই, আমার বিবি তখন আমারে বলে, ওগো স্বামী, তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন, দেরি করবেন না, কারণ আপনি এসে কাপড়টা দিলে আমি নামাজ পড়তে পারবো। ও রহমাতুল লিল আলামিন, এই জন্য আমি সবার আগে সবার পরে নামাজ পড়বার জন্য যাই। সালাম ফিরাইয়া আবার আমি দৌড়াইয়া সবার পরে চলে আসি, সবার আগে বাড়িতে চলে আসি। আয়েশা, আমি আমার বিবিরা যখন কাপড়টা দেই, তখন আমার বিবি নামাজ আদায় করে। ও পয়গম্বর, যখন আপনি আমার দরজার মধ্যে এসে ডাকতেছিলেন, রে আব্দুল্লাহ দরজা খুলো, ওগো নবীজি, তখন আমার বিবি নামাজ আদায় করতেছিল, আমি উলঙ্গ অবস্থায় দাঁড়ানো ছিলাম, আমি এই জন্য আসতে পারি নাই। আল্লাহর পয়গম্বর গো, আমি আওয়াজ শুনছিলাম, ইচ্ছা করিয়া জবাব দেই নাই। জবাব দেওয়ার পরে যদি আমি না বের হই, আপনি মনে মনে ভাববেন কেন আমি বের হই না, এই জন্য আমি ইচ্ছা করিয়া আওয়াজও দেই নাই। ও পয়গম্বর, এইদিকে আপনি ডাকেন, ওইদিকে বিবি নামাজ পড়ে, আমি কি করব? বিবিরে বললাম, রে বিবি, তাড়াতাড়ি নামাজ শেষ কর, আল্লাহর নবী দাঁড়ায় আছে। বিবি নামাজ শেষ করবার পরে, ও পয়গম্বর, এখন আমি কাপড়টা নিয়ে বিবিরে গর্তে রাইখা দৌড়ে চলে আসি। ও নবী আমার, আমার আর আমার বিবির মাত্র দুইজনের একটা কাপড়। এই সংবাদটা শুনবার পরে আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে দিলেন। আহারে আমার সাহাবীদের এই দশা, আমার সাহাবীরা আমার আল্লাহর কত মহাব্বত করে, কত ভালোবাসে, অথচ দেখেন সাহাবীদের মাত্র বিবির স্বামীর মাত্র একটা কাপড়, এরপরে এক ওয়াক্ত নামাজ কাজা করে না। এখন যদি বলে যুবক আসো নামাজ পড়ো, যুবক বলে আমার কাপড় ভালো না। আসলে কাপড় ভালো না তা না, তোমার কপালটাই ভালো না, ঠিক কি না? এই আয়াতের প্রথমে আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত বন্দেগী হবে আল্লাহর, আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করা যাবে না। দুই নম্বরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সন্তুষ্ট করো, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।